হ্যালো বন্ধুরা, আমি নিয়ে চলে এসেছি তোমার সামনে আরেকটি ভিডিও। আজকে আমি ক্লাস টেনের এগারো পাতার চারের পনেরো অঙ্কটা বোঝাবো। পনেরোটা কী বলছে চলো দেখা যাক। X plus three by x minus three plus ছয় into x minus three into x plus three is equal to five. এবার এক্স প্লাস থ্রি আর এক্স মাইনাস থ্রি দেখো দুটোতেই আছে, তাহলে দুটোকে আমি পি ধরে নেই। পি ধরলে এই আকার আসবে পি প্লাস ছয় into one by p is equal to five. তাহলে পি ইন্টু এবার ছয়ের সাথে একের গুণ হবে উপরে, তাহলে ছয় বাই পাঁচ, ছয় by p is equal to পাঁচ। এবার পি যদি লসাগু করি, নিচের পিটা যদি লসাগু করি তাহলে পি হয়, এবার পি এর সাথে পি গুণ করলে p square plus six is equal to five. কোনাকুনি গুণ করলে পরে পি পাঁচের নিচে কিছু না মানে এক ধরতে হবে। এবার পি স্কোয়ার প্লাস ছয় is equal to five p. এবার p square minus five p plus ছয় is equal to zero. এবার p square minus three p, তিন দুগুণে ছয় হয়, minus three p minus two p plus ছয় is equal to zero, এটা মিডিল ফ্যাক্টর। এবার দুটো থেকে দেখো, দুটো থেকে এবার পি কমন আসছে, তাহলে p minus three minus two common আসছে এই দুটো থেকে। এবার p minus three is equal to zero. এবার পি মাইনাস থ্রি আর পি মাইনাস থ্রি মিলছে একবার, p minus two p minus two একবার করলে is equal to zero. এবার দেখো পি পি এর মান আমি কত ধরেছিলাম, পি এর মান ধরেছিলাম x plus three by x minus three রেখে দিলাম। এবার মাইনাস থ্রি, এবার আবার এখানে পি এর মান x plus three x minus three বসিয়ে দিলাম, আবার আবার মাইনাস থ্রি মাইনাস টু লিখে দিলাম is equal to zero. এবার হয় x plus three by x minus three minus three is equal to zero. এবার x plus three by x minus three is equal to three. এবার কোনাকুনি গুণ করলে পরে হয় থ্রি এক্স মাইনাস তিন তিরিক্ষা নয় is equal to three x plus three. এবার এক্স মাইনাস এক্সটা এদিকে নিয়ে গেলাম আর তিন নয়টা এদিকে দিলাম। এবার হবে two x is equal to নয় আর তিনে বারো। এবার এক্স is equal to বারো বাই দুই সমান ছয়। আবার x plus three by x minus three is equal to two, তাহলে টু, এবার কোনাকুনি গুণ টু এক্স মাইনাস ছয় is equal to x plus three. এবার টু এক্সের সাথে এক্স গুণ বিয়োগ করবো is equal to ছয় প্লাস এই ছয়টা এদিকে গেলে পরে প্লাস হয়, এক্স is equal to তিন ছয় তিনে নয়, আর তাহলে এক্সের মান হলো ছয় কমা নয়, অ্যান্সার এটাই।